হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? যারা হচ্ছে প্যাটেলের ড্রেস নিতে চাচ্ছ তাদেরকে আমি হচ্ছে আমার লাস্ট যেগুলো রয়ে গেছে সেগুলো দেখা দিচ্ছি। এগুলো কিন্তু আমার লাস্ট রয়ে গেছে, আর তেমন নাই। তো যারা যারা নেওনি তারা তাড়াতাড়ি করে ফ্যানটা একটু কষ্ট করে বন্ধ করে দাও, শব্দের জন্য শুনবে না। আর ঠিক আছে, এই লাইটটা কি দিয়ে দিবা? লাইটটা একটু দিয়ে দাও। যারা হচ্ছে তোমার নাওনি তারা হচ্ছে দেখে নাও, লাস্ট কিছু আছে, একদম লাস্ট। আর আপুরা বলে দিচ্ছি যে এই প্যাটেলের এগুলো কিন্তু ভ্যাকসিন কোর প্যাটেল, এগুলো কিন্তু প্রাইস অনেক বেশি। প্যাটেল বলো, জয়পুরি বলো, যেটাই বলো, প্রাইস কিন্তু অনেক বেশি। আমরা হচ্ছে লট ধরে আনার কারণে এগুলোর প্রাইস আমরা একদম 780 টাকা করে দিয়ে দিচ্ছি আপু। আর যদি টুকটাক সাইড সুইট দিয়ে কোনো প্রবলেম থাকে কেউ রিটার্ন করতে পারবা না, হ্যাঁ, এটা জেনে শুনে আপু তোমরা হচ্ছে এটা নেবা। তো এইটা যারা নিতে চাও ইনবক্স করে ফেলবা। আমি দেখাবো না, আমি শুধু প্রিন্টটা দেখাবো, তোমরা প্রিন্টটা দেখে নেবা। যেমন এটা হচ্ছে তোমার সালোয়ারটা হবে, আর এটা হচ্ছে ওড়নাটা হবে। বিশাল বড় জমিনটা এটা হবে, আর এটা ফুল ওড়নাটা হবে। প্রাইস দিয়ে দিচ্ছি 780 টাকা করে। এটা দেখো, এটাও 780 টাকা করে পাচ্ছে। এটা জামাটা হবে, আর এটা ওড়নাটা হবে, এটা হচ্ছে তোমার সালোয়ারটা হবে। প্রাইস পাচ্ছ আপু 780 টাকা করে। এটা দেখো, এটা জামাটা হবে, আর এইটা হচ্ছে তোমার ওড়নাটা হবে, ঠিক আছে। এইটা হচ্ছে তোমার সালোয়ারটা হবে। প্রাইস দিয়ে দিচ্ছি 780 টাকা করে। এটা দেখো, এইটা হচ্ছে তোমার জামাটা হবে, আর এইটা হচ্ছে ওড়নাটা হবে। 780 টাকা করে পেয়ে যাচ্ছ। এটা দেখো, এটা উঠে ফেলবা। এটা হচ্ছে জামাটা, এটা তো আছে, এটা নিয়ে যাও। এই যে দেখো ওড়নাটা খুবই সুন্দর এটা। আর এটা দেখো, এটা হচ্ছে তোমার সালোয়ারটা হচ্ছে এটা হবে, 780 টাকায় পেয়ে যাচ্ছ। এটা দেখো, এটা আমি 2 দিন আগে 950 টাকা করে এনে সেল করছিলাম, তোমাদের খেয়াল আছে কিনা জানি না। 780 টাকা করে পেয়ে যাচ্ছ এটা। যে নিতে চাও এটা ইনবক্স করে ফেলবা। এটাও 780 টাকা, হ্যাঁ। এটা জামাটা হবে, আর এটা ওড়নাটা হবে। 780 টাকায় পাচ্ছ। শুধু প্রিন্টগুলো দেখে নাও, কাপড়ের কোয়ালিটি আমি দিচ্ছি, আর কতটুকু কাপড় থাকে সেটা যারা আগে নিয়েছো তারা জানো, কারণ এগুলো প্রচুর কাপড় থাকে। এগুলো হচ্ছে তোমরা যে কোনো জিনিস বানাইতে পারবা, হ্যাঁ। তোমরা শুধু প্রিন্টটা দেখে দেখে নিয়ে নিবা, যে আসলে প্রিন্টটা পছন্দ হলে নিয়ে নিবা। কাপড়ের গ্যারান্টি আপু আমি দিচ্ছি। এটা হচ্ছে জামাটা হবে, আর এটা হচ্ছে সালোয়ারটা হবে, এটা হচ্ছে তোমার ওড়নাটা হবে। প্রাইস দিয়ে দিচ্ছি আপু 780 টাকা। এগুলো আমার লাইভে দেখাইতে হয় না, এগুলো আলহামদুলিল্লাহ আমার ভিডিওতে এমনিই চলে যায়। যে হালকা হালকা খুলে দেখাই, এতেই আমার চলে যায়। কারণ আমার পেজের সবচেয়ে ভালো এবং সবচেয়ে ভাইরাল ড্রেস হচ্ছে এগুলো বলতে পারো। এই যে এটা তুমি নাও, এদিকে আর জায়গা নাই।
আমি দেখাবো, একটা একটা করে নিয়ে নেবা। হ্যাঁ, এই যে দেখো, দেখছো? এটা দেখো, এটা আর এটা জামাটা হবে। এটা দেখো, এটা ওড়নাটা, এটা জামাটা। এটা দেখো, এটা হচ্ছে, কোনটা নিবা? এটা নাই। এটা হচ্ছে জামাটা হবে, এটা ওড়নাটা হবে। এটা দেখো, এটার সাথে এটা হচ্ছে সালোয়ারটা হবে আর এটা ওড়নাটা হবে। হ্যাঁ, এটা দেখো, এটা হচ্ছে জামাটা হবে, এটা আরও সেল করছি আমি। এটা ওড়নাটা হবে। এটা দেখো জামাটা হবে, এটা ওড়নাটা হবে, ভিতরে সালোয়ারের কাপড় দেওয়া আছে। এটা দেখো, এটা খুব সুন্দর একটা জামা, এটা হচ্ছে জামাটা হবে আর এটা হচ্ছে ওড়নাটা হবে, ভিতরে সালোয়ারের কাপড় দেওয়া আছে, প্রচুর কাপড় দেওয়া আছে আপুরা। হ্যাঁ, এটা দেখো ওড়নাটা হবে, ভিতরে সালোয়ারের কাপড় দেওয়া আছে। প্রিন্টগুলো দেখে দেখে নেবা আপু। এটা দেখো, এটা মনে হয় দেখাইছি একবার। হ্যাঁ, তো এটা দেখো, এটা হচ্ছে জামাটা হবে আর এটা হচ্ছে ওড়নাটা হবে। হ্যাঁ, ভিতরে হচ্ছে তোমার সালোয়ারের কাপড় দেওয়া আছে। যে এটা প্রাইস দিয়ে দিচ্ছি 780 টাকা করে। এটা দেখো, এটা তো মনে হয় দেখাইছি। এটা হচ্ছে তোমার জামাটা হবে। হ্যাঁ, এটা দেখো, এটা হচ্ছে জামা, এটা ওড়নাটা হবে, ভিতরে প্রিন্ট হচ্ছে সালোয়ারের প্রিন্ট। এই যে দেখো, এটা কিন্তু অনেক সুন্দর। এটা যে নেবে এটা ইনবক্স করে ফেলবা। হ্যাঁ, এই দুইটা দেখো, এটা হচ্ছে জামাটা হবে আর এটা হচ্ছে তোমার ওড়নাটা হবে। এটা একদম ডিজিটাল প্রিন্টের মতন ওড়নাটা, অনেক সুন্দর। 780 টাকায় পেয়ে যাচ্ছ।
ভাবি এইদিকে কি অবস্থা, ভালো আছেন ভাই?
এইটা দেখো ভাবি, একটু ভাবি ভিডিওতে আছে। এটা হচ্ছে তোমার জামাটা হবে আর এটা সালোয়ারটা হবে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এটা উপরে উঠে দাও। হ্যাঁ, এটা দেখো, এটা হচ্ছে জামাটা হবে আর এটা হচ্ছে ওড়নাটা হবে। 780 টাকায় পাচ্ছ আপুরা, যে নিবে এটা ইনবক্স করে ফেলবা। হ্যাঁ, এটা দেখো, এটা একটা প্রিন্টের হবে। এটা হচ্ছে তোমার কি হবে, এটা ওড়নাটা হবে আর এটা হচ্ছে তোমার সালোয়ারটা হবে। 780 টাকা করে পেয়ে যাচ্ছ। যে নিতে চাও এটা ইনবক্স করে ফেলবা। এটা দেখাইছি, দেখো 780 টাকা।
হ্যাঁ।
এটা প্রিন্টটা হবে। হ্যাঁ, এটা প্রিন্টটা হবে আর এটা হচ্ছে জামাটা হবে, ভিতরে সালোয়ারটা দেওয়া আছে। এটা দেখো, এটা তো অসম্ভব সুন্দর, হালকা কালারের মধ্যে এটা জামাটা হবে আর সালোয়ারের কাপড়টা হচ্ছে আপু ভিতরে দেওয়া আছে। এই টাইপের সালোয়ারের কাপড় হবে। এই যে দেখছো, প্রাইস দিয়ে দিচ্ছি 780 টাকা করে। এটা মনে হয় দেখানো হয়েছে নাকি?
না, এটা দেখো।
আচ্ছা, এটা জামাটা হবে আর এটা প্রিন্টটা হবে, 780 টাকা। এটা দেখানো হয়েছে নাকি?
না।
না, এটা হচ্ছে জামাটা হবে আপু আর এটা হচ্ছে ওড়নাটা হবে।
780 টাকায় পাচ্ছ। এটা ওড়নাটা হবে আর এটা জামাটা হবে 780 টাকা। এটা দেখো, এটা হচ্ছে জামাটা হবে আর এটা ওড়নাটা হবে, 780 টাকায় পাচ্ছ। এটা হচ্ছে ওড়নাটা হবে আর এটা হচ্ছে জামাটা হবে, 780 টাকা। হ্যাঁ, এইটাও তোমরা 780 টাকায় পেয়ে যাচ্ছ। জামাটা হবে আর এইটা হচ্ছে তোমার ওড়নাটা হবে। প্রাইস দিয়ে দিচ্ছি 780 টাকা করে। এটা তোমরা, এটা জামাটা, এটা সরি, এটা ওড়নাটা, এটা জামাটা হবে 780 টাকা। এটা হচ্ছে জামাটা হবে আর এটা ওড়নাটা হবে, 780 টাকায় পেয়ে যাচ্ছ। এটা হচ্ছে জামাটা হবে। এটার একটা আমি পিঙ্ক কালারের দেখাইছি, ভিতরে প্রিন্টের একটা সালোয়ার পাচ্ছ 780 টাকা। এটাও 780 টাকায় পাচ্ছ। এটা দেখো, এটা হচ্ছে জামাটা হবে 780 টাকায়। এটা হচ্ছে তোমার ওড়নাটা হবে। হ্যাঁ, এটা ভিতরে সালোয়ারের কাপড় দেওয়া আছে। এটা ওড়নাটা হবে রেড কালারের মধ্যে, এটা জামার প্রিন্টটা হবে। এটা হচ্ছে তোমার জামাটা হবে, এটা ওড়নাটা হবে, এটা জামাটা হবে। এটা দেখো জামা আর ভিতরে ওড়না দেওয়া আছে, সালোয়ারের কাপড় দেওয়া আছে, প্রচুর কাপড় দেওয়া আছে আপুরা এগুলাতে। এই যে ওড়নাটা আর এটা জামাটা হবে। এটা দেখো ভিতরে এটা ওড়না, এটা জামা, এটা সালোয়ার। এটা হচ্ছে জামা, এটা ওড়না, ভিতরে সালোয়ার দেওয়া আছে। এটা একটা কালার আমি দেখাইছি, এটা একটা কালার দেখাইছি। এটা হচ্ছে তোমার জামাটা হবে আর এটা ওড়নাটা হবে, ঠিক আছে? যে যেটা নিবা আপুরা ইনবক্স করে ফেলবে। এটা দেখো, এটা জামাটা হবে আর এটা ওড়নাটা হবে, এটা জামাটা হবে। এটা হচ্ছে, এটারও একটা কালার আমি দেখাইছি, এটারও আমি একটা কালার দেখাইছি। সবাইকে আল্লাহ হাফেজ, সবাইকে আসসালামু আলাইকুম।